নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে welcome. এখন বাজে সকাল 9টা। তো আমি ঘরের সমস্ত বাসি কাজটা সেরে নিয়েছি। তো আমার Husband বাড়ি এসছে কাজের জায়গা থেকে। ও বাড়ি আসলে না জাল নিয়ে চলে যায় পুকুরে মাছ ধরতে। তো আমিও ওর পিছন পিছন আমি আর আমার ছেলেকে নিয়ে চলে যাচ্ছি। আর দেখবো কি করছে, কতগুলো মাছ পড়ছে। ওই দেখো ও জাল ফিকছে ওইখানে, ওই দেখো ও জাল ফিকছে। আর মাছ পড়ছে কিনা জানি না, তবে চলো দেখে নেই কতগুলো মাছ পড়ছে।
সকালবেলাটা বাপিকে দেখছি জলে ডুবে গেছি রে। কুন্দ্রি ভেড়ায় কি কুন্দ্রি হচ্ছে? গাছই তো ভালো করে হয়নি।
আমার Husband বলছে মাছই পড়ছে না, কার মুখ দেখে যে জাল নিয়ে এসেছিলাম জানি না।
একটা মাছ পড়ছে, আর দুটো আমানে থাকলেই মাছ পড়ে যায়। তাহলে আমরা দাঁড়াই।
তো আমি আর বেটু ওইখানে দাঁড়িয়েছিলাম, তাই মাছ পড়ে গেছে, কারণ আমরা এতটাই লাকি, ঠিক আছে। খুব একটা বড় মাছ না, পুকুরের মাছ, ছোট ছোট মাছ। আর বড় মাছ পড়ে, বাট আজ পড়ছে না কেন জানি না, খুবই ছোট মাছ।
সেই দিকে যাও হয়, সেখানে মাছ ভাসছে।
ও জাল ফেলার জন্য প্রস্তুতি নিচ্ছে, আর কোন দিকে মাছগুলো ভাসছে সেগুলো দেখছে।
হ্যাঁ
আর বড় মাছ পড়ে, আমাদের পুকুরে অনেক বড় বড় মাছ থাকে, বাট আজ নেই কেন জানি না। হয়তো আমি ভিডিও বানাবো বলে আজ মাছ নেই, জানি না ভগবানের কি ইচ্ছে।
যায়নি। জালটা কি ছোট নাকি?
হয় সেখানে
সে কনে কনে
সেখানে হয় সে মাছ।
তুলো
আমার Husband জাল ফেলতে ফেলতে বলছে যে বাড়ি চলে যাও, খুবই মশা, বেটুকে মশা কামড়াচ্ছে, তোমাকেও কামড়াচ্ছে। আমি বলছি না, আমরা আছি বলেই তো মাছ পড়ছে, আমরা যাবো না, ঠিক আছে। আবারও মাছ পড়ে গেছে। আমি আর বেটু দাঁড়িয়েছিলাম বলে আমার Husband বলছে যে তোমরা এসছো বলেই মাছগুলো পড়ছে, কেননা আমি আগে থেকে অনেকবার জাল ফেলেছি বাট মাছ পড়ছে না।
পড়ছি পড়ছি, দেখছো মানে আসছি বলে পড়ছি। তুলো না, আবার পুকুরকে পালিয়ে যাবে। তুলো, পুকুরকে পালিয়ে যাবে।
তখন আমরা একটু ভাও খাচ্ছিলাম, ওকে।
আচ্ছা আমি আর বেটি কত ছাতা কি হয়েছে? আমরা আসিনি বলেই মাছ পড়েনি।
দেখতে দেখতে
ছোট মাছ,
ছোট্ট এটা ছাড়, কদিন হচ্ছে ছাড়ছি, লাঠি রইল না।
গেঁড়ি পড়ছে নাকি?
তাই
পুকুরে গেঁড়ি নাই
তো যাই হোক, মাছগুলো ও ধরছে আর জালটাকে ধুয়ে নিচ্ছে। এবার বোধহয় আর মাছ ধরবে না। তো ও যাই করুক, আমরা এখন চলে যাব বাড়িতে, বাড়িতে অনেক কাজ রয়েছে।
তো ছাড়াবি, সে নেমে যাবে।
না না না, মশা পানি মশা
মশা তো সব জায়গায়।
জঙ্গলের মশা বেরিয়ে আসছে কেন তুমি?
আমি ভিডিও করবো বলে মশারি টশারি সব কেচে দিচ্ছি। বেড কভার, বেটুর কাঁথা টাথা, মশারি টশারি,
বাড়ি যাওয়ার আগে ও বলছে কি, বাগান থেকে একটু সন্ন্যাস পাতা নিয়ে নাও আর শাক ভাজি করো, শাক ভাজি বাইরে থাকলে খেতে পাই না তো, তো সেজন্য আমি এখানে আসলাম। এই দেখো আমাদের বাড়িতে <laughs> মানে ছোট্ট একটা বাগানে সন্না শাক নিয়ে নিলাম।
কাঁচা লঙ্কা, হেভি কাঁচা লঙ্কা।
আর গাছে ছোট লঙ্কা ছিল, বাট আমাদের বাড়িতে লঙ্কা রয়েছে, সেজন্য আমি বেশি নিলাম না, নিয়ে চলে আসলাম বাড়ি।
বেশি তুলবো নি, ঘরে লঙ্কা আছে।
দেখো বাগান বাড়ি খুবই ফাঁকা, এবছর কোনো সবজি লাগানো হয়নি আমাদের বাড়িতে।
যা, এটা ভেঙেছে,
না হলে প্রতি বছর আমাদের বাগান বাড়িতে খুবই সবজি লাগানো হয়, এবছর কিছুই লাগানো হয়নি, পুরো ফাঁকা।
ভেঙে ভালো না এগুলা, সেরকম ভালো না। হুম, ধরো।
শাকগুলো যখন আমি গাছ থেকে নিচ্ছিলাম তখন আমার শ্বশুরমশাই বাড়িতে এসেছিলো, মানে বাগান বাড়িতে এসে বলল যে আজ দুপুরে রান্না হবে না, পাশের গ্রামে নিমন্ত্রণ রয়েছে। তো আমার হাজব্যান্ড তো বাইরে থাকে, ঠাকুর প্রসাদ খুব একটা খেতে পায় না, ও বলছে আমি যাব। তখন আমি বলছি বা তাহলে তো খুবই ভালো, আমাকে রান্না করতে হবে না। তারপর আমি এখানে মাছগুলো কেটে নিলাম, কেটে ধুয়ে এবং লবণ মাখিয়ে একটু রেখে দিয়েছিলাম। তারপর মাছগুলো ভাজার জন্য আমি প্রস্তুতি নিচ্ছিলাম হলুদ লবণ মাখিয়ে। তো তারপরে আমি কড়াইতে তেল দিয়ে তেলটাকে গরম করে একটার পর একটা মাছকে ছেড়ে দিলাম ভাজার জন্য। এপিট ওপিট করে ভেজে আমি তুলে নেবো এখন মাছগুলোকে।
আগের দিনের বাসি কিছু মাছ ছিল, সেগুলোকে আমি গরম করে নিলাম। এই দেখো আমার মাছ ভাজা কমপ্লিট। তো তারপরে আমি এখানে সামান্য পরিমাণে কিছু বেগুন ভেজে নিলাম। আমার বর বলছে বেগুন আর বড়ি ভাজি দিয়ে ও জল ঢালা ভাত খাবে, আর সে মাছ ভাজা দিয়েও খাবে। তো ঠিক আছে, আমি ভেজে নিয়ে আমি এখন চলে যাব ব্রাশ করার জন্য। আমাকে রেডি হতে হবে, আবার নিমন্ত্রণ বাড়িতে আমার ছেলেকেও রেডি করাতে হবে। তো দেখো আমি এখানে ব্রাশের কলগেট কিছু খুঁজে পাচ্ছি না। আমার হাজব্যান্ড বাড়িতে আসলেই এমন হয়, চারদিকে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রাখে। যাই হোক, পেয়ে গেলাম, ড্রেসিং টেবিলে ছিল। আমি এখন ব্রাশ করে নেব। আবার দেখো কাণ্ড, মাছ আর বেগুন ভাজতে বললো জল ঢালা ভাত খাবে বলে, কিন্তু ও বলছে আমি জল ঢালা ভাত খাবো না, আমি জাল ফেলতে গিয়েছিলাম, আমার খুব ঠান্ডা লেগে গেছে। তো যাই হোক, ও পিঠেগুলো খেয়ে নিচ্ছিলো আগের দিন রাত্রের পিঠে। আমার ছেলে যেহেতু ঘুমিয়ে গেছে, তো সেজন্য আমি তার স্নান করে রেডি হয়ে কিছু রিলস বানানোর জন্য বসেছিলাম। তারপর এই দেখো আমরা চলে যাচ্ছি বাইকে করে নিমন্ত্রণ বাড়িতে খাওয়ার জন্য। আর এই দেখো আমার ছেলে আমার কোলে বসে আছে, চুপচাপ গান হচ্ছে বলে চুপচাপ শুনছে, কোনো দুষ্টামি করছে না। আর আমি ভাবছি আমি ওকে নিয়ে কী করে খাবো, ঠিক আছে। যাই হোক, ঠাকুরের গান হচ্ছিলো বলে আমার ছেলে সেরকমভাবে কোনো দুষ্টামি করেনি। আমি ওকে কোলে নিয়েই আমি খাবার খেয়ে নিচ্ছিলাম। তারপর আমরা এখানে চলে যাব বাড়ি যাওয়ার জন্য। দেখো আমার হাজব্যান্ড গাড়ি পার্ক করছে। আর আমি ভাবছি কি এত লোকের মাঝে আমি কি করে একটা ক্লিপস নেবো, আর খুবই লজ্জা লাগছিল। তো যাই হোক, ভিডিও যখন করছি করতে হবে, টুক করে একটা ক্লিপস নিয়ে নিলাম। দেখো আমাদের গ্রামের সৌন্দর্য কতটাই না সুন্দর। তারপর আমরা সবাই মিলে বাড়ি চলে যাওয়ার জন্য রেডি হলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। টাটা।